হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর দুদিন পর মহালয়া, খুব মজা হচ্ছে। সকালবেলার ব্রেকফাস্টটা সেরে ঘরে একদম জানো তো মাছ নেই, তাই ওকে বললাম চলো তোমার তো আজকে অফিস আছে কিন্তু একটুখানি লেটে শুরু হবে, তো চলো মাছটা আগে নিয়ে আসি। তো সকাল সকাল ব্রেকফাস্ট সেরে মাছ আনতে চলে গেছিলাম। এখন আছি বাংলাদেশি মার্কেটে, এখানেই আমরা বেশ তাজা মাছ পাই। বাড়ি চলে এসে তারপরে ভাবলাম যেখানে বিকেলবেলা একটুখানি পায়েচারি করি সেই জায়গাটা এত নোংরা থাকলে তো ভাল লাগে না। যদিও ছাদটা আমাকে 2-3 দিন অন্তর অন্তরই ধুতে হয়, কারণ বাইরে তো সবসময় ধুলো আর বালি সবসময় রয়েইছে, তো তাই জন্য আজকে ধুলে আবার দুদিন পর আমাকে ধুতেই হবে। তো আমি ডেলি ধুই, মানে 2-3 দিন অন্তর অন্তর ধুই, প্রত্যেক দিন ভিডিও করি না। আজকে ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। আজকে নর্মাল জল ঢেলে শুধুমাত্র ঝাড়ু দিয়ে শুধু পরিষ্কার করে নেবো। কেউ এলে প্রথমে ঝাড়ু দিয়ে নোংরাগুলোকে সরাই, তারপরে জল ঢেলে পরিষ্কার করি। আজকে আর অতটা ইচ্ছে করছিল না, তাই জন্য শুধুমাত্র জল ঢেলে ঢেলে জল ঢেলে ঢেলে তারপরে এই ঝাড়ুটা দিয়ে নোংরাগুলো ওইদিকে একটা ড্রেন আছে জানো তো, ওই ড্রেনে পাচার করে দিচ্ছি জলগুলোকে। এখানে মাঝে মাঝে আমি আবার কাচাকুচিও করি, যেগুলো হাতে কাচি সেগুলো আমি এখানে কেচে নিই। এই যে ট্যাপ কলটা দেখছো, এটার নিচে বেশ ভালোই লাগে, কারণ ছোটোবেলা থেকে এইভাবেই তো আমরা করে অভ্যস্ত। তবে এখানকার রোদটা জানো তো ভীষণ ভীষণ গা পুড়ে যায়, তাই যত কাচাকুচি থাকে একদম সকালবেলা, মানে এই সকাল 8টার সময় বা একদম বিকেলবেলা কাচাকুচিগুলো করি। তো এখন এই সকাল ধরো 9:30 10টা বাজছে, এখনও খুব একটা রোদ আসেনি। বাজার থেকে রুই মাছটা যেটা আনলাম সেটা ধুয়ে ভালো করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর 4টে তেলাপিয়া মাছের পিস রাখা ছিল, সেগুলো বার করে ম্যারিনেট করে দিলাম। আর এই যে ধোকাটা দেখছো, ধোকাটা আমি কালকেই বানিয়ে রেখে দিয়েছিলাম। ভাবলাম যেরকম বানিয়ে রেখে দিই, যখন মন হবে বাড়ি করে করে শুধু ভেজে তরকারি করে দিলেই হয়ে গেল। তো চলো এখন ধোকার ডালনাটা রেঁধে নিই, আর করব তেলাপিয়া মাছের সর্ষে দিয়ে ঝাল। আমি এই প্রথমবার ধোকার ডালনা বানাচ্ছি, মানে এই ধোকা এরকমভাবে বাড়িতে বানিয়ে ধোকার তরকারি করছি। তো জানি না কেমন হবে, আশা করি ভালোই হবে, কারণ ধোকাটা বেশ টেস্টি হয়েছে। একটা ভাজা আমি খেয়ে দেখেছি। এখানে একটা পেস্ট বানিয়ে নিলাম, যেখানে রয়েছে পেঁয়াজ, আদা, টমেটো আর রসুন আর লঙ্কা বাটা। রসুনের সাথেই আমি লঙ্কা বাটাটা একসাথে করে দিয়ে দিয়েছি। ধোকাটা চার সাইড ভালো করে করে ভেজে নিচ্ছি। সব কটা ধোকা আজকে করিনি, কিছু ধোকা আজকে ভাজলাম, আবার কিছু ধোকা রাখা আছে, পরে আর একদিন ভেজে রান্না করব।
ধোকাগুলো ভাজা হয়ে গেল। এর মধ্যে একটা টেস্ট করে দেখলাম নুন কম বা বেশি হয়েছে বা টেস্ট কেমন হয়েছে সেটা দেখার জন্য। তো এখন আমি ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। এখন যে পেস্টটা তোমাদেরকে বললাম যে বানিয়েছি সেই পেস্টটাকে অ্যাড করে দিলাম। পেস্টটা অ্যাড করে কিছুক্ষণ নাড়িয়ে তারপরে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো সব মিক্সড করে একটু ভালো করে কষিয়ে নেব। এই যে জলটা যে কল থেকে নিচ্ছি সেই কলটায় শুধুমাত্র সুইট ওয়াটার আসে, মানে এটা রান্না করার জন্য এই কলটাকে আলাদা করে বানানো হয়েছে। এই ব্যাপারটা আমি প্রথমবার এই ফ্ল্যাটে নজর করলাম। আগে অনেক ফ্ল্যাট ঘুরেছি, মানে যখন ফ্ল্যাট নেবো সেই জন্য, তখন কিন্তু এরকম কল কোনো ফ্ল্যাটে এরকম ব্যবস্থা ছিল না। তো যাই হোক, ওই জলটা একটুখানি হালকা গরমই থাকে, তাই আর গরম করলাম না। মশলাটা এখানে ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে ওই অল্প গরম জলটা মিক্সড করে দিলাম। এই দেখো জলটা ফুটে এসছে। এখন আমি ভাজা ধোকাগুলোকে অ্যাড করে দেবো। তারপরে 10 মিনিট মতো কভারে রেখে লাস্টে ধনেপাতা ছড়িয়ে শেষ করব আমাদের ধোকার ডালনা।
এখানটা কি ফাঁকা ফাঁকা লাগছে না? যাকে আমার টিভিটা যে ঘরে গেছে আশা করি ভালোই আছে সে। ফাঁকা ফাঁকা লাগছে, খুব মনটা খারাপও লাগছে।
এখন করব তেলাপিয়া মাছের সর্ষে দিয়ে ঝাল। তো তার জন্য প্রথমে একটা পেস্ট বানিয়ে নেব, যেটা হচ্ছে সাদা সর্ষে, কালো সর্ষে, নুন আর হলুদ। এটা প্রথমে ঘুরিয়ে নেব, তারপরে একটুখানি জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। আপনারা অনেকেই জানেন, তাও আমি একটু বলে দিচ্ছি। আমি যদিও রান্নার খুব একটা বেশি কিছু জানি না, যতটা পারি আর কি করি, আর যতটা জানি ততটাই তোমাদের সাথে শেয়ার করি। আজ পর্যন্ত রান্নার যা কিছু শিখেছি বা যা কিছু জানি ট্রিক্সগুলো, সেগুলো সবই মা, দিদি, দিদা এদের কাছ থেকে শুনে নিয়ে জানি। আর অবশ্যই ইউটিউব তো আছেই, ইউটিউব না থাকলে যে কী হতো কে জানে। অনেক দিন আগে ইউটিউব দেখে সিঙ্গারা বানিয়েছিলাম, যদিও সিঙ্গারার ছালটা ভীষণভাবে শক্ত হয়ে গেছিলো, সেই ভয়ে আর সিঙ্গারা বানাইও নি। সিঙ্গারার র্যাপটাও বাড়িতে বানিয়েছিলাম, আর সিঙ্গারার মধ্যে মশলা সমস্ত কিছু বাড়িতে বানিয়েছিলাম। হয়তো ময়নটা একটু ভালো হলে হয়তো সিঙ্গারার ছালটা ভালো হতো, কিন্তু সিঙ্গারাটা প্রথমবার বানিয়ে ভীষণ ভয় পেয়ে গেছিলাম, তাই জন্য আর বানানো হয়নি। দেখি আর একদিন চেষ্টা করবো ইউটিউব দেখেই। প্রথম কিছু বানালে সেটা আমি ভিডিও করতে একটু ভয়ই পাই, কারণ কি হবে না হবে তোমাদের সাথে শেয়ার করে আমার খুব লজ্জা লাগে। তো যাই হোক, অনেক কিছু কিন্তু ইউটিউব দেখে শিখেছি জানো, যেমন লুচি বানানোর পদ্ধতি, নিমকি বানানোর পদ্ধতি। নিমকি অনেকবার বানিয়েছি, আমার বর খুব ভালোবাসে আমার হাতে নিমকি খেতে। আবার কিছু স্পেশাল রান্নাও শিখেছি। অতনুর রান্নাঘর আমি অনেক ফলো করি, তোমরাও ফলো করতে পারো অতনুর রান্নাঘর। উনি ভীষণ সুন্দরভাবে বুঝিয়ে দেন এবং কেন ইউজ করছেন, কতটা ইউজ করছেন, সমস্ত কিছু বুঝিয়ে দেয় ভালো করে, এই জন্য দেখতেও ভালো লাগে। তাই জন্য আমি অতনুর রান্নাঘর ভীষণভাবে ফলো করি, উনি খুব ভালো করে বুঝিয়েও দেয় আর বেশ রান্না করতে সুবিধাও হয়। আর যতগুলো রান্না ওনার দেখে আমি করেছি সব কটা রান্নাই সাকসেসফুল হয়েছে। কালকে হাঁটতে গিয়ে বিকেলবেলা এই ফুলগুলো তুলে এনেছিলাম। একটা বাটিতে জল দিয়ে ফুলগুলোকে রেখেছি। পার্টিকুলার এই জায়গাটা এই ফুলের গন্ধে ম ম করছে। এই ফুলের নামটা না পেটে আসছে, মুখে আসছে না। আমি নিচে একটু ওরিওকে দেখতে গেছিলাম, ওরিওকে দেখে এসে স্নান করলাম। স্নান করে এবার একটু পুজো দিয়ে নেবো, তারপরে আম কাটবো। শেষ পাতে একটু আম থাকলে ভালোই লাগে। আজকের আমটা বাংলাদেশি মার্কেট থেকে নিয়ে এসেছি। বাংলাদেশি মার্কেট থেকে আম আনলে আমরা চোখ বন্ধ করে নিয়ে চলে আসি, কারণ সেই আমটা খুব মিষ্টি হয়। তারপরে যেটা বলছিলাম, অতনু রান্নাঘর থেকে কিন্তু অনেক রান্নাই আমি শিখেছি, যেমন বিরিয়ানি, তারপরে মাছের অনেক প্রিপারেশন, মাংসর অনেক প্রিপারেশান, তারপরে অনেক সাইড ডিশ, অনেক কিছুই অতনু রান্নাঘর দেখে শিখেছি। চলো এখন খেয়ে নিই। দুপুরে খুব একটা খিদে পাইনি, তাই জন্য ভাবলাম যে একটু বিকেলের দিকে খাবো। তো সেই করতে করতে এখন 6টা বেজে গেছে, এখন আমরা লাঞ্চ করছি। সরি, লাঞ্চ কাম ডিনার, কারণ এরপরে আর রাতে আমরা কিছু খেতে পারবো না। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আম খাচ্ছি। এখন ভাবছি একটু উপরের ছাদে গিয়ে একটু পায়েচারি করে আসবো। আজকে ভিডিওটা তাহলে এইটুকুনি থাক, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।
জাস্ট সন্ধেটা নেমেছে আর একটু ছাদে এসে বসেছি। এটা আমাদের Mutual ছাদটা, যেখানে সবাই আসতে পারে। এখানে সবাই নিয়ে তার আছে, এখানে সবাই নিজের নিজের জামা কাপড় শুকোতে দেয়, কারণ সবার তো পার্সোনাল ছাদ নেই, আমার একারই পার্সোনাল ছাদ আছে। তো হ্যাঁ, এই সন্ধেবেলাটা হলেই এত সুন্দর হাওয়া দেয়। প্রত্যেকদিন ভিডিও করা হয় না, তবে প্রত্যেকদিনই আসি। বিকেলবেলাটা আসা হয় না, কারণ এই টুকটাক কাজে ব্যস্ত হয়ে যাই। তো আসি, কিন্তু সবসময় ভিডিও করা হয় না। তো এই হচ্ছে ভিউ। এখানে আসলেই মনটা এত ভালো হয়ে যায় না, সারাদিন তো ঘরের চারটা দেয়ালের মধ্যে থাকি, তো এখানে আসলে মনটা বেশ ভালো হয়ে যায়। এগুলো সব মসজিদ, মসজিদের এইটা মসজিদ, হ্যাঁ, আর এগুলো হচ্ছে টাওয়ার, ঠিক আছে। ওইখানে দূরে একটা পার্ক আছে, দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, তোমরা হয়তো দেখতে পাবে না। যাক, এখানে একটু বসবো, দিয়ে চলে যাবো। এখানে বসলে না জানো তো 1 ঘন্টা 1.5 ঘন্টা কিভাবে কেটে যায় বুঝতেই পারি না, ভীষণ ভালো লাগে। আসলে গাড়ি যাচ্ছে এদিকে এদিকে সব মেন রোড, এই যে এটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে মানে আমাদের ইন্ডিয়াতে বলে গলি, হ্যাঁ, বাট গলিটা এত চওড়া আমাদের ওখানকার মেন রোডের মতনই। তো যাকগে, বিকেলবেলা আর একবার আসবো, যখন একটু আলো থাকবে তখন একবার এসে ভালো করে দেখাবো। আসলে তখন ভিডিও করা হয় না, মানে ফোনটা নিয়ে আসতে ভালো লাগে না অ্যাকচুয়ালি, ঝাড়া হাত পা হয়ে আসি। আজকে মনে হলো না একটু ভিডিও করে তোমাদের দেখাই।